প্রাথমিক শিক্ষা পর্ষদ অসহযোগিতা করলে ছাব্বিশ হাজারের মতোই অবস্থা হবে আশঙ্কা শিক্ষক মহলে। আপনারা দেখেছেন যে বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলার হাই ভোল্টেজ শুনানি চোদ্দো তারিখ সঠিক সময়ে শুরু হয় এবং কয়েক ঘন্টা ধরে শুনানি চলে এবং সেখানে অ্যাপটিটিউড টেস্ট ছাড়া পরীক্ষা নেওয়া হয়েছে, নিয়োগ দেওয়া হয়েছে, সংরক্ষণ নীতি মানা হয়নি, প্রশিক্ষণহীনদের বিষয়েও আলোচনা হয়। এবং এই জায়গায় দাঁড়িয়ে অনেকে মনে করছেন যে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলা শিক্ষা ব্যবস্থার উপর মারাত্মক প্রভাব পড়বে। বত্রিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ নির্ধারণ হবে সেটা তো আলাদা বিষয়, কিন্তু শিক্ষা ব্যবস্থার উপর মারাত্মক প্রভাব প্রভাব পড়বে। আঠারোই জুলাই চূড়ান্ত শুনানি রয়েছে, আপনারা সকলে জানেন। এবং আইনজীবীদের একাংশ মনে করছে যে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে, দুর্নীতি প্রমাণিত হাইকোর্টে। কিন্তু সেই সঙ্গে দু হাজার নয় সালের মডেলের কথা যদি ধরা হয় যে কম নম্বর পাওয়ার পরেও চাকরি দেওয়া হয়েছে, তাহলে কিন্তু বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বেঁচে গেলেও বেঁচে যেতে পারে। এই নীতি যদি প্রয়োগ করা হয় এবং তেমনটাই করার কথা ভাবা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে। এবং সবথেকে যেটা বড় বিষয়, প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে জেলাতে ইতিমধ্যেই অর্ডার চলে গেছে যে নিয়োগ সংক্রান্ত কোনো নথি হাইড করে রাখার নির্দেশ দেওয়া হয়েছে, গোপন করে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। তাতেই কিন্তু আইনজীবীদের একাংশের আপত্তি, কেন এত গোপনীয়তা? জেলা জুড়ে কারা নিয়োগ পেয়েছে তাদের লিস্ট জানবে না রাজ্যের মানুষ? এখানেই প্রশ্ন যে তাহলে সরকার যারা অযোগ্য তাদেরকে বাঁচাতে চাইছে। সব মিলিয়ে প্রাথমিক শিক্ষকের মামলা একটা নতুন মোড়ে মোড় নিতে চলেছে। অনেকেই বলছেন যে চাকরি বাতিল হওয়ার সম্ভাবনাটাই বেশি এবং সেই সঙ্গে যে দাবিটা করা হচ্ছে যে এসএসসিতে যদিও টুকটাক নথি রয়েছে, কিন্তু প্রাইমারিতে কোনো নথি নেই, প্রাইমারিতে আরও বড় বড় দুর্নীতি যেমনটা দাবি করছে। এমতো অবস্থায় তাহলে পুরো প্যানেল বাতিল। আপনারা জানেন বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কোনো ধরনের নিয়ম নীতি না মানার জন্য তিনি বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করেছিলেন। দুর্নীতি হয়েছে, দুর্নীতি কিন্তু ইতিমধ্যেই প্রমাণিত হাইকোর্টে। এমতো অবস্থায় এই মামলা কোথাও না কোথাও একটা নতুন মোড় নিতে চলেছে বলে দাবি করা হচ্ছে এবং দু হাজার নয় সালের নিয়োগকে নিয়োগ প্রক্রিয়াকে প্রাধান্য দেওয়া হতে চলেছে পর্ষদের পক্ষ থেকে, এই খবরটা উঠে আসছে। এবং একমাত্র এই প্যানেল বাঁচাতে পারে দু হাজার নয় সালের নিয়োগ প্রক্রিয়া, যেমনটা মনে করছেন শিক্ষক মহল, যেমনটা মনে করছেন আইনজীবী মহল। বন্ধুগণ, আঠারোই জুলাই চূড়ান্ত শুনানি বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন।